লন্ডনে আপনারা নিশ্চয়ই সিরাজুল ইসলামের বক্তব্য পড়েছেন, প্রসিদ্ধ সাংবাদিক ছিলেন। সিরাজুল ইসলামকে জিজ্ঞাসা করলো, সিরাজ কি হয়েছে? বলতে বাংলাদেশ স্বাধীন হয়েছে। বল তাই নাকি, কখন স্বাধীন হলো? অনেক কথা জিজ্ঞাসা করলো, বলতে আমাকে সবাই এক্সেলেন্সি ডাকতেছে কেন? বলে আপনাকে এক্সেলেন্সি এই জন্য ডাকতেছে, আপনি নতুন বাংলাদেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি, ওই জন্য আপনাকে এক্সেলেন্সি ডাকতেছে। বল তারপরে কি হয়েছে? বলে অনেক লোকজন মারা গেছে। বলছে কত লোক মারা যেতে পারে? বলছে আনুমানিক 3 লক্ষ লোক মারা গেছে। উনি এই বাংলা শব্দটাকে ইংরেজি করতে গিয়ে 3 লক্ষকে 30 লক্ষ করে ফেললো। এ হলো বাংলাদেশের অবস্থা। শেখ মুজিব যদি এই ঐক্যটা নষ্ট না করতো, তারপরে শুরু করলো রাজাকার আর মুক্তিযোদ্ধা, বিভক্ত করে দিল দুইটা জাতিকে, দুই ভাগে বিভক্ত করে দিল। একদিকে হলো আর্মিকে বিভক্ত করে দিল রক্ষী বাহিনী সৃষ্টি করে, রাজনীতিবিদদেরকে বিভক্ত করে দিল রাজাকার আলবদর এবং মুক্তিযুদ্ধ বলে। বাংলাদেশের উপর নজর অনেক দেশের আছে, বিশেষ করে ভারত এক মুহূর্তের জন্য বাংলাদেশের উপর থেকে নজর অন্যদিকে সরাচ্ছে না। বাংলাদেশে যদি ঐক্য থাকে তাহলে বিদেশিদের যে তাবেদারি সেটা করতে হবে না। বিদেশিরা যেখানে তাদের প্রভাব খাটাচ্ছে সেটা সম্ভব হবে না। তাই অনেক দেশ চায় না বাংলাদেশিদের মধ্যে একটা ঐক্য থাক। দেশ পৃথিবীতে কোথাও নেই, এখানে সবাই একটা ভাষায় কথা বলে, বাংলা। পৃথিবীতে কোনো দেশ নাই একটা ভাষায় কথা বলে, শুধু বাংলাদেশ ছাড়া। সুতরাং বিভিন্ন দেশ থেকে দিক থেকে এবং জনসংখ্যার দিক থেকে যদি দেখেন 92% আমরা মুসলমান, ইসলামে বিশ্বাস করি, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মদিনা সনদে বিশ্বাস করি। বিভিন্ন কারণে আমাদের যারা শত্রু তারা চায় না বাংলাদেশ ঐক্যবদ্ধ থাকুক। এটা সর্বপ্রথম বীজ বপন করে শেখ মুজিবুর রহমান। 1971-70 সালে আমি একজন সাক্ষী, তিনবার শেখ মুজিবের সাথে আমরা যোগাযোগ করি। তাকে বলেছিলাম আমরা বিদ্রোহ করব, 5টা ব্যাটালিয়ন আছে, বিডিআর আছে, অতি সহজে আমরা আপনাকে স্বাধীনতা দিয়ে দেব। উনি উত্তরে বলেছিলেন এক ইয়াহিয়া খানের পরিবর্তে অন্য ইয়াহিয়া খানকে আমি এখানে চাই না, আলোচনার মাধ্যমে আমি প্রধানমন্ত্রী হব। আপনারা দেখেছেন তিনি আলোচনায় বসছিলেন, পাকিস্তানিদের সাথে আলোচনা করেছেন। আলোচনা করার সর্বশেষ পর্যায়ে তিনি বললেন আগামীকাল হরতাল হবে। আমরা চাচ্ছি যুদ্ধের জন্য, আর তিনি বলছেন হরতালের জন্য।
তিনি কি করলেন? সালেক সিদ্দিকীর বইতে লেখা আছে, আমার পিএইচডিতে অনেকগুলি লেখা আছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো বাংলাদেশের লোকেরা বই পড়ে না। গল্পর বই হলে, প্রেমের বই হলে এগুলি পড়ে, কিন্তু জ্ঞানের বই হলে সেগুলি পড়ে না। দেশের ইতিহাস জানার জন্য প্রয়োজন হলে সেটা পড়ে না। আমার বইতে এগুলি পরিষ্কারভাবে লেখা আছে। তিনি কোনো অবস্থাতে বাংলাদেশের স্বাধীনতা চান নাই। 7ই মার্চের ভাষণ তিনি দিয়েছিলেন, পিছনে কিন্তু ছেলেরা গুতাগুতি করেছিল, যার জন্য তাকে কিছু কথা বলতে হয়েছিল। গুতাগুলির থেকে বাঁচার জন্য তিনি কথাগুলি বলেছিলেন। তিনি যদি সত্যিকার অর্থে স্বাধীনতা চাইতেন, তাহলে ইয়াহিয়া খানের সাথে তিনি 24 তারিখ, 22 তারিখ, 23 তারিখ আলোচনায় মিলিত হতেন না। তখন ওনাকে আমরা বলেছিলাম, পাকিস্তান থেকে নতুন নতুন অস্ত্র আসতেছে, গোলা বারুদ আসতেছে, এগুলি তো প্রেম করার জন্য আসতেছে না। সম্পূর্ণ অরক্ষিত ছিল। এখানে পাকিস্তান থেকে কোনো নতুন সেনা আসে নাই। সেদিন যদি ভারত চেষ্টা করত, তখন পূর্ব পাকিস্তানকে, তৎকালীন পূর্ব পাকিস্তানকে সহজে তারা দখল করে নিতে পারত। তাদের নজর তখন সেদিকে ছিল না, কারণ তারা মনে করেছিল এমনি তো আমাদের আন্ডারে আছে, সুতরাং বিয়ে করে লাভ কি, বিয়ে ছাড়াই যদি বাচ্চা হয় তাহলে বিয়ে করে লাভ কি। বাংলাদেশকে তারা তাদের একটা রাষ্ট্র হিসেবে অলিখিতভাবে ব্যবহার করছিল, কারণ তারা এই দেশের ধন সম্পদ লুণ্ঠন করতে চায়। এখানে যদি ঐক্য থাকে, এই ধন সম্পদ লুণ্ঠন করা সম্ভব নয়। আমি আগের কথায় ফিরে যাই, কে এই বীজটা বপন করেছিল? শেখ মুজিবুর রহমান। আমরা যারা মুক্তিযুদ্ধ করে স্বাধীন করেছিলাম দেশটা, সেখানে কারা ছিল মুখ্য ভূমিকায়? সশস্ত্র বাহিনী। সশস্ত্র বাহিনীর বিকল্প হিসাবে তারা রক্ষী বাহিনী খাড়া করলো। রক্ষী বাহিনীর ইনচার্জ কে ছিল? ভারতের একজন মেজর। তাহলে এখানে প্রথমেই শুরু করলো বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে আরেকটি বাহিনী। তারপরে কি করলেন তিনি? তিনি বাংলাদেশ সম্বন্ধে কিছু জানতেন না। খুব প্রসিদ্ধ সাংবাদিক ছিলেন সিরাজুল ইসলামকে জিজ্ঞাসা করলো, সিরাজ কি হয়েছে? বলতে বাংলাদেশ স্বাধীন হয়েছে। বল তাই নাকি? কখন স্বাধীন হলো? অনেক কথা জিজ্ঞাসা করলো। বলতে আমাকে সবাই এক্সেলেন্সি ডাকতেছে কেন? বলে আপনাকে এক্সেলেন্সি এই জন্য ডাকতেছে, আপনি নতুন বাংলাদেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি, ওই জন্য আপনাকে এক্সেলেন্সি ডাকতেছে। বল তারপরে কি হয়েছে? বলে অনেক লোকজন মারা গেছে। বলছে কত লোক মারা যেতে পারে? বলছে আনুমানিক 3 লক্ষ লোক মারা গেছে। তো উনি এই বাংলা শব্দটাকে ইংরেজি করতে গিয়ে 3 লক্ষকে 3 মিলিয়ন করে ফেললো, 30 লক্ষ করে ফেললো। এ হলো বাংলাদেশের অবস্থা। তারপরে শুরু করলো রাজাকার আর মুক্তিযোদ্ধা, বিভক্ত করে দিল দুইটা জাতিকে, দুই ভাগে বিভক্ত করে দিল। একদিকে হলো আর্মিকে বিভক্ত করে দিল রক্ষী বাহিনী সৃষ্টি করে রাজনীতিবিদদেরকে বিভক্ত করে দিল রাজাকার, আলবদর এবং মুক্তিযুদ্ধ বলে। দেশের নাগরিক তাদেরকে সবাইকে নিয়েই তো বাংলাদেশ গঠিত। যারা বাংলাদেশে বিশ্বাস করে নাই তারা তো বাংলাদেশে ছিল না, যারা বিশ্বাস করেছিল স্বাধীনতা সার্বভৌমত্ব তারাই শুধু বাংলাদেশে ছিল। সুতরাং শেখ মুজিবের উচিত ছিল সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ করে প্রত্যেকটা রাজনৈতিক দল থেকে, এখনকার মতো রাজনৈতিক দল এতগুলি তো ছিল না, তখন জিনিসটা সোজা ছিল। এখন তো টুথপেস্ট ব্যবহার করার জন্য প্রেস ক্লাবে চলে আসি আমরা, একটা মিটিং করে চলে যাই, তিনজনে মিলে একটা পলিটিক্যাল পার্টি, দুজনে মিলে পলিটিক্যাল পার্টি, টুথপেস্ট পার্টি, এগুলি তো অনেক হয়ে গেছে। এখন তো এরকম সরকার গঠন করা কঠিন, কারণ তাহলে মন্ত্রিসভার আকার 200-র উপরে নিয়ে যেতে হবে। তখন তো শেখ মুজিবের সময় এটা অসুবিধা ছিল না, অন্য কোনো পলিটিক্যাল পার্টি ছিল না, শুধু মুসলিম লীগ ছিল আর জামাত ছিল। জামাতের থেকে না নিলেও হয়তো কিছু হতো না। অভিজ্ঞ লোক যারা ছিল তারা মুসলিম লীগই ছিল, যারা দেশ পরিচালনার সাথে পরিচিত ছিল, সংসদ পরিচালনার সাথে পরিচিত ছিল। উনি নিজেই বলেছেন, এটা আমার কথা না, কতগুলি ঐতিহাসিক বক্তব্য মানুষ ভুলে হলেও রেখে যায়। তিনি বলেছিলেন, মানুষ পেয়েছে সোনার খনি, আমি পেয়েছি চোরের খনি। তো এটা শেখ মুজিব তো বলে গেছে আওয়ামী লীগের সবাই চোর, আমরা তো বলছি না। আর হাসিনা কি বলল? বেফাস কথা, আমার বাপ এই দেশ স্বাধীন করেছে, এই দেশ আমার, এই দেশ চালানোর অধিকার আমার, অর্থাৎ তার বাপের দিনের সম্পত্তি। সে তো তার বাপের দিনের সম্পদ হিসাবেই আমাদেরকে ব্যবহার করেছে, আমরা ছিলাম তার প্রজা। এখন it is high time আমরা প্রত্যেক দিন ভ্যালুজগুলি ধ্বংস করে দিচ্ছি। আমাদের মধ্যে মনুষ্যত্ব নাই, আমরা টাকার কোনো অভাব হয় না। আল্লাহ নিজেই দায়িত্ব নিয়েছেন, কোরআন শরীফে পরিষ্কার বলা আছে, তোমাকে পাঠানোর আগে তোমার জন্য পর্যাপ্ত পরিমাণ রিজিক রেখে আমি তোমাকে পৃথিবীতে প্রেরণ করছি। এগুলি নির্দিষ্ট করা আছে, সুতরাং এটার জন্য চিন্তা করার কি আছে? কিন্তু আল্লাহকে আমরা বিশ্বাস করতেছি না, আমরা টাকার পিছনে ঘুরতেছি। দেখেন না পত্রিকাতে দেখেন একজন মন্ত্রীর 500 না কয়টা ঘর, তোর বেটা কয়টা ঘর লাগবে, তোর তো মাত্র 2.5 ফিট বা 5 ফিট বা 6 ফিট একটা কবরের দরকার, এতগুলি ঘর কি করবি? কোনোটা দুবাই, কোনোটা মালয়েশিয়া, কোনোটা ইন্ডিয়ায়, কোনোটা লন্ডনে, কোনোটা আমেরিকাতে, এগুলি কন্ট্রোল করবি কিভাবে? এটা হলো একটা নেশা, আল্লাহর পক্ষ থেকে এটা অভিশাপ। আওয়ামী লীগ হলো একটা অভিশপ্ত পার্টি।